এমন একটা মজার তরকারি রান্না করলে দুমুঠো চাল বেশি দিবেন, পরে দেখা গেল সব ভাত ফুরিয়ে গেল, আপনি পেলেনই না। তো চলুন দেখা যাক ভিডিওটি।
আজকে এই নতুন ধরনের মাছটা রান্না করব। এগুলি হচ্ছে সামুদ্রিক মাছ। এগুলি একটু আঁচলেও থাকে, এক একজনে এক এক নামে ডাকে। অনেকে নারকেলি মাছও বলে, অনেকে সামুদ্রিক মলা মাছও বলে। তো আমি হলুদ, লবণ আর হচ্ছে লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে আমি কয়েকটা কাঁচামরিচ আর দুটো পেঁয়াজ নিয়েছি, এগুলো ফোড়নে দিয়ে দিব। কাঁচামরিচগুলো একটু মোটেও ঝাল নেই। কাঁচামরিচগুলো আমি একটু ফালি করে নিব আর পেঁয়াজটা কুচো করে নেব। আর এখানে আমি কাঁচা টমেটোগুলো ধুয়ে সুন্দর করে সরু সরু করে কেটে নিয়েছি। নমস্কার বন্ধুরা, Twinkle Tumpa চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সেই দুইটা পেঁয়াজ কয়েকটা কাঁচামরিচ কেটে নিয়েছি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে এসেছে। আমি এখন সেই আমার একটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা ব্লেন্ডারে ঘুরিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এখন লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচের কম, এখানে লবণ দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মতো। আর আমি এখানে অল্প একটু জিরা গুঁড়া দিব, না দিলেও হয়, আমি একটু দিচ্ছি যেহেতু সামুদ্রিক মাছ তো, দেশি মাছ হলে দিতে হয় না জিরা গুঁড়াটা ছোটো মাছে। মশলাটা একটু কষিয়ে নিব। ব্লেন্ডারে কৌটোটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমার সেই কেটে এখন কেটে রাখা সেই কাঁচা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ হাফ কেজি টমেটো পুরোটাই দিয়ে দিচ্ছি, শুধু টমেটো দিয়েই করব রান্নাটা।
এই জানলাটা দিয়ে প্রচুর বাতাস আসতেছে, রান্নার সময় খুলে রাখাই যায় না। আমি এখন এটা একটু ঢেকে দিব, টমেটোগুলো একটু সিদ্ধ হতে থাক। জালটা আমার ফুলেই আছে, ফুল ভলিউমে দেওয়া আছে। সবজিটা মোটামুটি কষানো হয়ে গেছে, হালকা সিদ্ধও হয়ে এসেছে, এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিব। এই মাছগুলাতে প্রচুর কাঁটা থাকে, তো খুব বেশি একটা নাড়ানাড়ি না করে এভাবেই থাকবে। একটু যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি একটু মিশিয়ে নেব। আবার একটু ঢেকে দিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আর আমি কিন্তু এক ফোঁটা জলও দেইনি, টমেটো থেকেই জল উঠেছে। এখন আমি এর মাঝখানে একটু নাড়িয়ে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। আপনারা জানেনই আমি এক হাতে ফোন ধরে আর এক হাতে রান্না করি, এই জন্য হয়তো আপনাদের সবসময় সব কিছু দেখাতে পারি না। যে মাছগুলো ভেঙে যাচ্ছে, আমি এখন একটু জল দিয়ে দিব ঝোলের জন্য। তরকারিটা প্রায় হয়ে এসেছে, খুব বেশি দিব না, হয়ে গেছে। তরকারিতে ঝোল দিয়ে দিয়েছি। এখন আর দশ মিনিট হবে, পাঁচ থেকে দশ মিনিট তরকারিটা একটু ভালো জাল হয়ে উঠলে হয়ে এসেছে। আমি এখন কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, এখন আমি চুলোটা অফ করে নামিয়ে নিচ্ছি।
এই যে তরকারি ফাইনাল লুক। আপনারা অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।